এবারের ইফতারের আইটেমে আমার তো মনে হয় বেস্ট ইফতার আইটেম হবে এই রেসিপিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আলু আর মুরগির মাংস দিয়ে চমৎকার একটা রেসিপি তৈরি করব, যেটা হয়তো অনেকের কাছে অজানা। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অসম্ভব মজার। আর ইফতারিতে ভিন্ন কিছু না হলে কিন্তু একদমই জমে না। চাইলে আপনার খাবার টেবিলকে আরও আকর্ষণীয় করতে চাইলে ইফতারের আইটেমে এই নাস্তাটি রাখতে পারেন। এটা বানানো খুবই সহজ, আর এটা বানালে আমি মনে করব ছোট থেকে বড় সবাই বেশ মজা করে খাবে। আমি তো এই নাস্তাটা বানিয়ে আমার পরিবারের সবাইকে চমকে দিয়েছি। আপনিও যদি আপনার পরিবারকে চমকে দিতে চান তাহলে আজই ট্রাই করুন এই নাস্তাটি। তো আশা করব বরাবরের মতোই আমার আজকের এই রেসিপিটাও সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর একটু হলেও উপকারে আসবে। তাহলে আর দেরি কিসের, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মুরগির মাংস আর আলুর একটা পুর রেডি করে নিব। তো এর জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি পর্যাপ্ত পরিমাণ এখানে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখন এখানে আমি হাফ চামচ পরিমাণের মতো রসুন কুচি দিয়ে দিব, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসে আর খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজ আর রসুনটাকে হালকা বাদামি রং করে ভেজে নিব। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণের মতো মুরগির ঝুরা মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি সিম্পল লবণ, আদা রসুন আর একটু হচ্ছে আপনার গরম মশলা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এরপর হাতের সাহায্যে এগুলোকে এভাবে ঝুরা ঝুরা করে নিয়েছি। এখন এই পেঁয়াজের সাথে এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। ভাজা হতে হতে এই ফাঁকে আমি অনেক কিছু এখানে দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আর একটু ঝাল ঝাল করার জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণের মতো চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিব। চাইলে এটা স্কিপ করে আপনারা কাঁচা মরিচ কুচিটাও দিতে পারবেন। এখন এখানে হাফ চামচ পরিমাণের মতো আমি হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে কিন্তু মশলাগুলোর সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে এখানে 1 কাপ পরিমাণের মতো আলু সিদ্ধ দিয়ে দিব। আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে এই মুরগির মাংসের সাথে আলুটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
আলুটাকে একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু এর থেকে খুবই সুন্দর একটা অ্যারোমা আসে আর খেতেও দারুণ লাগে নাস্তাটা। তো এই তো আলুর পুরটা কিন্তু একদম রেডি। এটাকে নামানোর কিছুক্ষণ আগে আমি হচ্ছে সামান্য একটু পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও সব কিছু একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা কিন্তু আমার একদম রেডি। এখন হচ্ছে এটাকে একটা প্লেটে আমি তুলে নিব। এইভাবে মাংস দিয়ে আলুর পুর রেডি করে রাখলে কিন্তু আপনি যে কোনো নাস্তাই বানাতে পারবেন এই পুরটা দিয়ে। চাইলে আপনি কাবাব অথবা চপ যে কোনো কিছু বানিয়ে নিতে পারবেন আর খেতেও দারুণ লাগে। তো আলুর পুরটা আমি এখন একটা প্লেটে নিয়ে নিলাম। এটা ঠান্ডা হতে হতে এইদিকে হচ্ছে আমি একটা কাজ করে নিব, চলেন। তো এখানে আমি হচ্ছে দুইটা বড় সাইজের আলু নিয়ে নিলাম।
আলুগুলোকে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে এরপর আমি হচ্ছে এখানে এইরকম মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো একদম স্লাইস করে কেটে নিব। একদমই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নিয়েছি, কিন্তু একটু মোটা করে। ফ্রেঞ্চ ফ্রাই তো আর একটু চিকন হয়, তো এটা কিন্তু একটু মোটা করে কেটে নিতে হবে। ঠিক এরকমটা আমি যেরকমটা দেখাচ্ছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। তো এই তো আলুগুলোকে প্রথমেই আমি সিদ্ধ করে নিব। এর জন্য আমি আগে থেকেই প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন ফুটন্ত পানিতে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে হচ্ছে আপনার 60% সিদ্ধ করে নিতে হবে, বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে নাস্তাগুলো পারফেক্ট হবে না। তো এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন এটা কিন্তু পুরোপুরি যেন সিদ্ধ না হয়, সিদ্ধ হলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। আপনি 50 থেকে 60% এটাকে সিদ্ধ করে নেবেন। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এরকম একটা স্ট্রেনারে তুলে নিব, এতে করে পানিটা ঝরে যাবে। খেয়াল রাখবেন আলুতে যেন কোনো পানি না থাকে। এই তো, আর এদিকে কিন্তু আমার পুরটা একদম ঠান্ডা করা হয়ে গেছে। এখন এখান থেকে প্রয়োজন মতো নিয়ে আমি এইরকম ছোট ছোট করে বল তৈরি করে নিব। আমি কিন্তু একটু ছোট করেই তৈরি করছি, আপনারা চাইলে এর থেকে বড় বা মাঝারি সাইজ করেও তৈরি করে নিতে পারবেন। রোজার সময় যদি কাজগুলোকে একটু কমিয়ে রাখতে চান তাহলে এরকমভাবে পুর বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন খুশি তখন স্ন্যাক্স বানাতে পারবেন, এতে করে সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যাবে। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নিব। তো আলুগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে একটা আলুর টুকরো নিয়ে এরকম বলের মাঝখান দিয়ে আমি একটু ফাঁকা করে এরপর আলুটা দিয়ে দিব। একদম আলুর মাঝ বরাবর কিন্তু এইভাবে করে পুরটাকে এরকম মুঠি করে নিতে হবে। এভাবে করে একটু চেপে চেপে এটাকে সেট করে দিবেন যেন এটা ভাজার সময় খুলে না যায়। এই তো একটা নাস্তা কিন্তু আমি তৈরি করে নিলাম। আর নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। আপনাদের দেখার বা বোঝার সুবিধার জন্য আমি আরও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। বাসায় যদি কোনো গেস্ট আসে অথবা কোনো ছোটোখাটো পার্টি থাকে, চাইলে কিন্তু আপনারা স্ন্যাক্স হিসেবে এই নাস্তাটা দিতে পারেন। এটা দেখতে কিন্তু খুবই ইউনিক আর খুবই মজার, আর বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। নাস্তাগুলো সব বানানো হয়ে গেলে এখন হচ্ছে এগুলোকে কোটিং করে নেওয়ার পালা। প্রথমে আমি ডিমের মধ্যে ভালো করে ডিপ করে নিচ্ছি। এরপর ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে। চাইলে ব্রেড ক্রাম্বসের পরিবর্তে এখানে বিস্কুটের গুঁড়াতেও আপনারা কোটিং করে নিতে পারবেন। আর এই নাস্তাগুলো কিভাবে ফ্রোজেন করে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা এইভাবে করে কোটিং করে নাস্তাগুলোকে যে কোনো জিপলক ব্যাগ অথবা যে কোনো এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে প্রায় 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর যখন এটাকে ভাজবেন ফ্রিজ থেকে নামিয়ে একদম ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো আমার সবগুলো নাস্তা কিন্তু একদম কোটিং করা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার তাপটাকে আমি মিডিয়াম টু হাই মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নিব। আর এই নাস্তাগুলো ভাজতে খুবই কম সময় লাগে, কেননা আলুটা আগে থেকেই সিদ্ধ করা আর পুরটাও কিন্তু আগে থেকে তৈরি করা, তাই হচ্ছে এগুলো ভাজতেও বেশি সময় লাগবে না। তো একটু এরকম ডিপ ব্রাউন কালার হলেই কিন্তু আমি এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট আর কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো।
যখন এই নাস্তার ওপরের দিকটা এরকম একটা কালার চলে আসবে, আর খেয়াল রাখবেন আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তখন হচ্ছে তেল ছেঁকে তুলে নিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে আর দেখে বোঝা যাচ্ছে যে কতটা মজার হবে এই নাস্তাটা খেতে। আমার তো মনে হয় এবারের ইফতারের আইটেমই বেস্ট একটা ইফতার আইটেম হতে যাচ্ছে। আপনারা একবার হলেও এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি পরিবারের ছোট বড় সবাই বেশ মজা করে খাবে এবং খেয়ে আপনার প্রশংসাও করবে। যারা ভাবছেন ইফতারিতে নতুন কি বানানো যায়, তারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর ঘরে যদি আলু আর মাংস থাকে, আজই ট্রাই করে ফেলুন এই নাস্তাটি। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে অসম্ভব মজার, আর যে কোনো সস বা কেচাপের সাথে তো জাস্ট জমে যাবে। একবার হলো বাসায় ট্রাই করবেন আর আপনাদেরটা কেমন হবে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।